বিশ্বের বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভে ডলারের পরিমাণ কমছে। ডলার বিশ্বের 185টি মুদ্রার মধ্যে একটি। বাকি 184টি দেশের বেশিরভাগই অভ্যন্তরীণ লেনদেনের জন্য নিজেদের মুদ্রা ব্যবহার করলেও ডলারও ব্যবহার করে। ঐতিহাসিকভাবে শীর্ষ রপ্তানি হিসেবে মার্কিন বাণিজ্যের ভারসাম্যের ক্ষেত্রে ডলার অনন্য ভূমিকা পালন করে আসছে। বৈদেশিক মুদ্রার বাজারে মুদ্রার লেনদেন মোট লেনদেনের প্রায় 90% ডলারে হয়। যুক্তরাষ্ট্র ডলারকে নিজের অর্থনৈতিক স্বার্থ হাসিলের পাশাপাশি রাজনৈতিক ও সামরিক স্বার্থ হাসিলের জন্য ব্যবহার করছে, যা এখন সব দেশের কাছে স্পষ্ট। যুক্তরাষ্ট্রের এই আধিপত্যগামী নীতি ডলারের প্রতি বিভিন্ন দেশের আগ্রহকে তলানিতে পৌঁছে দিয়েছে। উল্লেখ্য, বিশ্বে প্রায় 1.74 ট্রিলিয়ন ডলারের পেপার সার্কুলেশন রয়েছে, যার মধ্যে প্রায় 40 থেকে 72% সার্কুলেশন আমেরিকার বাইরে। ক্রমান্বয়ে আন্তর্জাতিক বাজারে আধিপত্য হারাচ্ছে যুক্তরাষ্ট্রের মুদ্রাটি। ইউক্রেন সম্পর্কিত নিষেধাজ্ঞা রাশিয়াকে পশ্চিমা আর্থিক ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন করেছে। এছাড়া দেশটির বৈদেশিক রিজার্ভও বাজেয়াপ্ত করা হয়েছে। এরপর থেকে আন্তর্জাতিক পর্যায়ে বাণিজ্যিক লেনদেনে ডলারের পরিবর্তে দেশগুলো নিজস্ব মুদ্রা ব্যবহারের প্রতি ঝুঁকছে। পশ্চিমা নিষেধাজ্ঞার প্রতিক্রিয়া হিসেবে বাণিজ্যিক লেনদেনে রাশিয়া যেভাবে ইউয়ানের ব্যবহার বাড়াচ্ছে, তা আন্তর্জাতিক পর্যায়ে ডলারের আধিপত্যকে প্রভাবিত করবে। অর্থনীতিবিদরাও ইঙ্গিত দিচ্ছেন যে পশ্চিমা বাণিজ্য বিধিনিষেধ গ্রিন ব্যাংকের ব্যয়ে বিশ্বব্যাপী ইউয়ানের ব্যবহার বাড়াতে সহায়তা করছে। রিজার্ভ কারেন্সির দিক থেকে শীর্ষে রয়েছে ডলার। এরপর দ্বিতীয় অবস্থানে রয়েছে ইউরো। ইউরোর অংশ কমে 19.5 শতাংশে নেমে এসেছে। অন্যদিকে রিজার্ভে জাপানি ইয়েনের অনুপাত গত প্রান্তিকে 5.3 থেকে বেড়ে গিয়ে 5.5 শতাংশে উন্নীত হয়েছে। অন্যদিকে বৈশ্বিক পর্যায়ে বেশি ব্যবহৃত মুদ্রা হিসেবে চতুর্থ স্থানে উঠে এসেছে ইউয়ান। আন্তঃসীমান্ত পর্যায়ে ঋণ গ্রহণে ইউয়ানের ব্যবহারও বেড়েছে। এছাড়া সৌদি আরব, আর্জেন্টিনা সহ বিদেশি কেন্দ্রীয় ব্যাংকগুলোর সঙ্গে 30টিরও বেশি দ্বিপাক্ষীয় মুদ্রা অদলবদল করেছে পিপলস ব্যাংক অফ চায়না। আন্তঃসীমান্ত লেনদেনে ইউয়ানের ক্রমবর্ধমান ব্যবহার ডলার থেকে চীনের দূরে সরে আসার বিষয়টিকে প্রতিফলিত করে। মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, বিশ্বের বিভিন্ন অঞ্চলের অনেক দেশই ডলারের পরিবর্তে স্থানীয় অথবা অন্য কোনো দেশের মুদ্রা ব্যবহারে আগ্রহী। এছাড়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জোরদারের বিষয়টি ডলার বাদ দেওয়ার আন্দোলনকে ত্বরান্বিত করেছে। মার্কিন মুদ্রার কবল থেকে মুক্ত হতে নানা অর্থনৈতিক সংস্থাও প্রতিষ্ঠিত হয়েছে। আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধির সূচকগুলোর একটি হচ্ছে জাতীয় মুদ্রার ব্যবহার। জাতীয় মুদ্রা ব্যবহারে চীন অনেক বেশি অগ্রগামী এবং চীন বর্তমানে শতাধিক দেশের সঙ্গে জাতীয় মুদ্রায় লেনদেনের বিষয়ে চুক্তি করেছে। ইউরোপীয় Bank for Reconstruction and Development এক সতর্কবার্তায় জানায়, পশ্চিমা নিষেধাজ্ঞার প্রতিক্রিয়া হিসেবে বাণিজ্যিক লেনদেনে রাশিয়া যেভাবে ইউয়ানের ব্যবহার বাড়াচ্ছে, তা আন্তর্জাতিক পর্যায়ে ডলারের আধিপত্যকে প্রভাবিত করবে। অর্থনীতিবিদরাও ইঙ্গিত দিচ্ছেন যে পশ্চিমা বাণিজ্য বিধিনিষেধ গ্রিন ব্যাংকের ব্যয়ে বিশ্বব্যাপী ইউয়ানের ব্যবহার বাড়াতে সহায়তা করছে। অপরদিকে ডলারের অবনমন ও মার্কিন আধিপত্য হারানোর বিষয়ে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের একদল গবেষক বলেছেন, যুক্তরাষ্ট্র বিশ্বে নিজের কর্তৃত্ব হারাতে বসেছে, যেমনিভাবে একসময় স্পেন, ফ্রান্স ও ইংল্যান্ড তাদের আধিপত্য হারিয়েছিল। তো বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের জ্ঞান অর্জন করতে বিন্দু পরিমাণও সাহায্য করে, তবে ভিডিওটি লাইক, কমেন্ট এবং আমাদের গুপ্ত কথা বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে আরও মজার মজার ভিডিও দেখতে চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।